খালি বাকি বাকি, হ্যাঁ বাকির বেলায় আছে, টেহা দেওয়ার বেলা নাই। বাকি তো দিমই আমি, বাকি নেন ভোটার আইডি কার্ড জমা দেন, তা তো দেন না, খালি বাকি বাকি। আমি হলি গরিব মানুষ, আমার হলে চালান কম, থাক হলি বাড়াই না, আজকে বাকি দিমু, কালকে দেখুন যে উদা হয়ে গেছে নাই। হ্যাঁ ভালি বাকি রাখবেন। কালা, ছোট কালা, বড় গলা, মোড়া গলা, চেকন গলা, তার সাথে মূলা, মূলা রাখবেন কলা। এই লম্বা কলা, মোটা কলা, দিগলা কলা, খাট্টা কলা, যে কোনো নমুনার কলা, মূলা রাখবেন, মূলা কলা।
কলা দিয়ে যান,
হ্যাঁ তোরা ছাগল, তোরাও বাকি চাস, তখন তো আইডি গাড়ি নাই। যা তখন একটা বাকি খাওয়া মুখে আমি তুমি মাইসেরে খাওয়াবো না, মাইসে খালি বাঘে, তোর আর ভাগবি না। যা খাচ্ছা কলা, খা
আপনি জানি বেচা কিনি ভালো হয়।
খা খা, যা খা, যা খা, কলা যা খা। ছাগল রেখিলাম তেমন মাইসে রেখিলাম না যে পরের দিন ভাগবো, ছাগল আর ভাগবো না। খা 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 খা।
আবার আইয়া দিয়ে।
রাখবেন কলা, পাকা কলা আছে গো, মিষ্টি কলা, তার সাথে মূলা আছে, মূলা ভালো মূলা, বাসনা মূলা। রাখবেন কলা, রাখবেন কলা, ভালো ভালো কলা, মিষ্টি কলা, লম্বা কলা, মোটা কলা, তার সাথে আছে মূলা। রাখবেন গো।
এই দাঁড়াও,
দাঁড়াও
কি কলা মূলা?
কি এগুলা? তাই নাকি? নামাও সাথে
হ্যাঁ
দেই তোর কলা কি নিয়েছে।
নামা।
না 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 না। ও দোস্ত,
সেই কলা।
হ্যাঁ রাখেন, আগে আদেন কে।
কলা বড় বড়
মানে কোনকার কলা এটা?
এই কলা হাত দেবে না, কলা বেচবে না।
হ্যাঁ এটা হলি পাহিরা মাটির কলা।
কোন জায়গার কলা? পাহাড়ের কলা।
হ্যাঁ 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 হ্যাঁ
ও মিষ্টি হবে তো দোস্ত।
দোস্ত, আবার মূলা হতে।
আদেন না, কালার নষ্ট হবো।
আচ্ছা খায়া দেখি আগে মিষ্টি নাকি।
আরে কি খাইয়া দেখবো, আগে খাবেন কে?
আর কলা মিষ্টি নাকি এটা দেখতে হবে না।
এ মিষ্টি না হলে বেচা ফুরি গেল দিছি।
কলা হালি কত?
হালি হলি 15 টাকা।
15 টাকা।
হ্যাঁ কম নাই না।
কম নাই? হ্যাঁ 15 হাই, কিন্তু বাহিরে নাকবো।
হ্যাঁ এ ভাই জানা গো, আমরা কত এলাকায় দেখি নাই কোনদিন ভোটার আইডি কার্ড আছে।
এই বেটাই এক খালি কলা খামো, আবার ভোটার আইডি কার্ড লাগবো।
তে আপনারা যে বাকি চান, আপনাকে দৌড়মুখী বগিরা, আপনাকে তো এলাকায় কোনদিন দেখি নাই।
কে ওই বেটাই কয় কি রে? ওই বেটা, আমাকে নাম শুনোস নাই?
কি না
হ্যাঁ কয় কি দোস্ত?
কি আপনাদের নাম?
এলাকার সব লোক আমাকে চিনে, আর তুই চিনোস না?
এ আমার কাছে আমি যাবি মাস্টারের খাবার নাই, বুঝছেন?
দোস্তের নামটা কোনছে?
বাকি নাই।
চিনোস নাই?
সেন্সি না, বাকি নাই, বাকি নাই।
বাকি দিবি না তো? দিবি না? ধর তোর পাবি
যা
হরেন তুলে দেন লাগবে না, হরেন না, সরেন, ছাড় দেন, হরেন।
বিরা মাথায় নি বেটা, উড়ে দিয়ে নই। যা বেটা, তুই তো বাকি দিলি না, ভোটার আইডি কার্ড চাইলি না।
হ্যাঁ
খালি যদি বাকি কোন আনের শুনি যে দিছস, তাহলে কিন্তু জীবন একবারে।
আচ্ছা যান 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 আপনারা
খতম।
আচ্ছা
কোন জানতে না তুই বাকি দিছস,
যান।
দেখি না জানি
কি হারে কেইটা মাস্তান আইছে, বাকি দিব আমি, বাকি দিব আমি, ভোটার আইডি কার্ড যার আছে তারে বাকি দিব, পরের দিন যা তারে ধরুম। আবার মাস্তানি আমার কাছে, আরে কলা দে আমার রুমে, আবার মোহের মধ্যে
দোস্ত শোন,
বুঝছস না দোস্ত, শালা কি একটা রাব ব্যবহার করলো আমার কাছে, ও কলা দিল না, বাকি দিল না।
আবার কয় বাকি দিতে পারে, ভোটার আইডেন্টি কার্ড দেন লাগবো দোস্ত।
ফোন ভোটার আইডি কার্ড খাওয়া মরে বুঝছস, খালি দেখবি ফলো রাখবি যে কোনো জায়গায় শালায় বাকি দেয় নাকি।
হ্যাঁ আচ্ছা দোস্ত, আমি ফলো রাখবো।
তাহলে আর এই যে পাও দুইটা ধরে একটা বাড়ি দেবো না গাছের মধ্যে, এক বাড়িতে শেষ।
এক কাজ করি, আমরা এখন থেকেই ফলো করি, ওইদিকে না যাই আমরা এইদিকে ব্যাক করি, দেখি ও কাউরে বাকি টাকি দেয় নাকি।
বল। হ্যাঁ ফলো কর, তাই নাকি? তাহলে
তাহলে শালারে দৈরে আজকাই একদম এ এলাকায় আশা বন্ধ করে দিন।
একবার বন্ধ করে দিন দোস্ত।
আচ্ছা তাই চল।
ঠিক আছে।
চলো দোস্ত।
রাখবেন কলা, মিষ্টি কলা, ভালো ভালো কলা আছে, পাকা কলা, লম্বা কলা, চিকন কলা, তার সাথে আছে মূলা। রাখবেন কলা মূলা।
এই যে কলাওয়ালা ভাই, এদিকে আসেন, আমাকে বাড়িতে আসেন।
হ্যাঁ আপা আপনি কই? ও উপরে আসতাইছি আসতাইছি। ধরেন ধরেন না পা, এই যে আপা মূলা আছে, এই যে মিষ্টি মূলা, এ মূলার কোন এরা গ্যারান্টি মূলা না। দেখছেন একটা মূলা কি? এই যে দেখছেন, এই যে দেখছেন তো, দেখছেন তো?
দেখছি মুলা নিব না, দেখছি কলা দেখ,
হ্যাঁ আর এই যে কলা, মিষ্টি কলা, এক বাহিরা মাটির কলা, নাল মাটির কলা, আপনি একটা খাইয়াই দেখেন। এই যে, এই এই যে, এই যে, এই কে মিষ্টি না পা?
ধরেন আমি তো খাই নাই ভাই।
ও আমি না খাইছি, তাহলে আপনি বুঝবেন কি? খাই দেখেন, খাই দেখেন। হ্যাঁ কি দেখেন মিষ্টি না?
হুম
আপনি একটু মূলা খেয়ে দেখেন, দেখেন তো কি মিষ্টি।
হুম মূলা খাম না, কলা খুব মিষ্টি।
হ্যাঁ
কলা কত টাকা নে?
এই কলা হলি 20 টাকা আলি।
বেশি হয়ে যায় না?
না এটা এটা নেন আপনি, এটা পাও খান।
ফাও খাবার দিছেন?
হ্যাঁ হ্যাঁ আপা, বাসা কি এটা নতুন করলেন নাকি?
না গো ভাই, বাড়িতে আমি ভাড়া থাকি।
ও
আচ্ছা, কলার দাম তো শুনলাম, কিন্তু মূলার দাম কত করে?
হ্যাঁ, মূলা হলি মনে করেন যে পিস 5 টাকা, হালি হালি হলি 20 টাকা।
5 টাকা পিস, 20 টাকা হালি।
বেশি বেশি আপনার কাছে তো আর বেশি চাবো না, মানে মধ্যে মধ্যে আপনার এলাকায় আসি।
ও আচ্ছা, যাই হোক, মূলা ভালো
মূলা ভালো, হ্যাঁ এক পাক করবো না, একবারে গইলা যাবো গা।
তা দেখতেছি, মূলা হ্যাঁ ভালোই।
হ্যাঁ হ্যাঁ নেন, কোন আলি নেবেন, কি কি নেবেন?
মূলা হলো দুইটা মূলা নিমু, আর হচ্ছে এক আলি কলা নিমু।
আর হ্যাঁ তাহলে এক আলি কলা 15 টাকা আর হলি 10 টাকা, 25 টাকা দেন।
মূলা হলো 25 টাকা।
হ্যাঁ
কিন্তু এখন তো আমগো হ্যাঁ তো বাড়িতে নাই, তাহলে এক কাজ করুন, বাকি দিয়ে যান।
এত গনে নাই লেগে গেলাম গা। হ্যাঁ বাকি, আচ্ছা বাকি ই দেন, ভোটার আইডি কার্ড আছে?
আচ্ছা আচ্ছা, বুড়ার আইডি কার্ড তো গ্রামের বাড়িতে থুয়েছি।
হ্যাঁ ভোটার আইডি কার্ড দিয়ে সারা বাকিতে যাবো না, আজকে বাকিতে যাই, কালকে আপনাকে পাইনা থাকে নইলে বাড়াই দেয় বাকি বাকি করে।
বুড়ার আইডি কার্ড লাগবো কে? 25 টাকার বাজারের জন্য আপনার বুড়ার আইডি কার্ড লাগবো?
আপনি গেলেন গা বাসা সাইডে দেয় থুইয়া, তাহলে আপনার দৌড়মুখী বাকিরা ভোটার আইডি কার্ড থাকলে তুমি ভোটার আইডি কার্ডের ঠিকানায় আমি যাই টেহা না হারো।
আমার শুনেন, আমি একটা কথা কই, আপনি এক কাজ করেন, 25 টাকা তো আপনার মাইরে খামো না আমি, আজকে দিয়ে যাবেন, কালকে সকালে এসে এই টাইমে 25 টাকা নিয়ে যাবেন।
হবো না হবো না, এত আলু আদেশের না, বুঝছেন
শুনেন, আমি একটা কথা কই, এরকম রাগ করে গেলে কেমন করে কি হবো?
কি?
আপনি 25 টাকা, আপনি কি বিশ্বাস হচ্ছেন 25?
দূর আমার হলে চালান কম, বাকি দিতে দিতে আমার চালান ঘুরে গেল গা, একে বাকি উঠাবার পারি না। কয়জনে বাকি দিয়েছিলাম ভোটার আইডি কার্ড ছাড়া, হেরা বাসা তুইয়া ভাগছে।
আরে আমরা চোর না, ডাকাত না, আমরা এই যে আজকে 5 বছর ধরে টাঙ্গাইল শহরে থাকি।
হ্যাঁ
আপনি 25 টাকা মাইরে খামো না।
কাম হবো না, বাকি হবো না।
এর একটা কথা কইলেন,
হ্যাঁ কথা কইলাম না, আবার এটা কি কইলাম?
এতক্ষণ পর্যন্ত বসায় রেখে আমার আপনার
শোনেন, চেহারায় বোঝা যায় না যে ক্যারাটে মাইরা খাবো না না খাবো, বুঝছেন? মেলা ভালো চেহারা দিকে দিয়ে দেখছি জায়গা।
এই যে ভাই শুনেন, আমরা ভদ্রলোক, আমরা চোর ডাকাত না।
কোন আপনি লেখা আছে কোন আপনি ভদ্রলোক? আপনি আইডি কার্ড দেখলে দিশা পাইতাম যে আপনি ভদ্রলোক নাকি। না।
কেমন খাচ্ছ বেটা, 25 টাকার জন্য আইডি কার্ড চাইতেছিল, চিন্তা করুন যায় আইডি কার্ড ছাড়া মানুষের বাজার নিব না তাই।
কলা রাখবেন, কলা, মিষ্টি কলা, লম্বা কলা, মোটা কলা, চিকন কলা, তার সাথে মূলা আছে, মিষ্টি মূলা। মূলা রাখবেন, কলা রাখবেন। আভা আভা বাসা আছেন না?
এদিকে আসেন ভাই, আসেন।
হ্যাঁ ভালো ভালো কলা আনছিলাম আজকে। উপরে না ভাই, ধরেন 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 ধরেন।
আচ্ছা নামান, দরদ লাগবো। আচ্ছা, ও ও আপনি
একেবারে এক নাম্বার মূলাও এক নাম্বার, কলাও এক নাম্বার। পাহিরা মাটির কলা, লাল মাটির কলা, মিষ্টি কলার জিনে আবাদ করে হিনে রস ছাড়া, এই জন্য মিষ্টি হয়েছে।
বুঝছি, তাই না?
হ্যাঁ
খাইয়ে দেখুন যাইবো।
খাবেন কে? একটা খাই করে খাইলি না আবার চালান কম ফুরে যাও গা। আপনি খাই কিনা নিয়ে খাবেন, মিষ্টি না হলে দিয়ে দিবেন ফিরে, টাকা দিয়ে দিবেন।
মূলা অবস্থা আনছেন
মূলাও এনা তো এমনি মূলা না,
কিসের মূলা এগুলা?
এনা বিদেশি মূলা।
ও
এনে একটা বীজ পরে হলে দাম করে করে 3 টাকা করে পড়ে।
তাই না, ভালো কথা।
হ্যাঁ
তো আপনি তো অনেক কষ্ট করে নিয়েছেন তাই না?
হ্যাঁ চালান কম আবার।
তো ভাই কলা হালি কয় টাকা করে?
হালি হলি আপনি যদি নেন তাহলে আর 20 টাকা যাবো না, 15 টাকা। আর মূলার আলি হলি 20 টাকা,
মূলার আলি 20 টাকা আর কলার আলি 15 টাকা।
15 টাকা। হ্যাঁ হ্যাঁ আপা এই দেখেন আপা, এক ফানা দেখেন, দেখছেন ফানা?
আচ্ছা ভাই, হ্যাঁ ও দেখছি ভাই, এতই লাগবো না।
আমার কলার ছড়ি একটার মধ্যে ধরে থাকে।
এনে কয়টা আছে গুনেন তো?
ইনা চলি দেলি, হ্যাঁ দুয়ালির দাম হলো 30 টাকা।
দুই আলি না?
মূলা কয় পিস?
মূলা লাগতো না, মূলা আছে।
হ্যাঁ ও মূলা ভালো না, ইনা রাখেন ভালো হবো।
আরেকদিন নেন, আরেকদিন রাখুন, ওটি তো খাইতে হইব, বুঝেন নাই
তাহলে দেন 30 টাকা দেন,
ভাই? দেন কলাটা আমার হাতে দেন, বাইন্দা দেন লাগবো না, আমি দেখতাছি খারাপ।
বান্ধা দেই টাকা দেন। দেখেন হ্যাঁ
ভাই আরেকদিন টাকা নিয়ে যান।
আর কি হারে খুশির খবর, আরেকদিন আইয়া টেহা নিয়ে যায়। ই দেন ভোটার আইডি কার্ড দেন।
ওটা রেডি কাট দিন মানে?
ভোটার আইডি কার্ড নাই?
আপনার কথা তো কিছু বুঝতাছি না আমি।
ভোটার আইডি কার্ড আছে নাকি আপনার?
না নাই, কিছুই নাই।
ফটোকপিও নাই? ভোটার আইডি কার্ড নাই, ফটোকপি নাই। আপনি বাড়িতে থাকেন না?
হ্যাঁ
বাড়িতে থাকেন। আপনার বাকি দিয়ে গেলাম কালকে, আপনার পাইলাম না, তাহলে ধরমু কি বাকিরা
ও এই হিসাব করে তাহলে আপনি কলার মূলা বেচা কেনা করতেছেন না?
রাহেন হিসাব করুম না। এই ভোটার আইডি কার্ড যখন নাই বাহি দিয়া আমার চালান ব্যাগ ফুরে এনেছে, খালি বাসা পাল্টায়, খালি বাসা পাল্টায়, ধরা হারি না দেশের বাড়ি জায়গা। এখন ভোটার আইডি কার্ড রেখে দেই ফটোকপি, ও যদি যাও গা এই কলা যদি 15 টাকা হয়, ওর বাসে দরকার করে 200 টাকা ভেঙে সেই রংপুর দিনাজপুর যাইয়া কলার দাম আনুম, তুমি কলার বাহি দিব না।
খুব ভালো একটা ব্যবসা করতেছেন, খালি উন্নতি হইব। মানে 15 টাকা আর হলো 20 টাকা, তাহলে কয় টাকা হইলো?
হ্যাঁ
35 টাকার লেগে আপনি যাইবেন দিনাজপুর রংপুর 200 টাকা খরচ করে না?
যাবো যেমন বাকি মাংনা খাওয়াবো না মাইসের।
ব্যবসা লাল বাতি জ্বলবো।
হ্যাঁ নাল বাতি চলবা কি?
এই যে শুনেন, জানকে কষ্ট করে মাথা ঠিক আছে নামাইলাম, কলা দিয়ে যান।
হ্যাঁ
আবার তো হে
কিবা মহিলা গো
আপনি আবার আয়েন, বুঝছেন? ভাড়াটা তো চিনলেন না।
আপনার ভাড়া দিছে তাই তো দেখবি, এবার মহিলা গো ভাড়া দেয় কেন বাড়ি ঘর?
বাবা ঠেলা কিরকম গো।
আপনার যে রাগ নাই যে বুঝতে পারি ঘর খিস করে নেবো।
যান যান,
হ্যাঁ গেতাইছি আমরা বাড়ি খানা না ভাড়া দেয় কি আর আপনার বাড়ি ঘর, আপনার যে চেহারা না ভাড়া ঘর যে রাগ না আইগে বুঝতে বাড়ি ঘর নষ্ট করে দিবেন আরো। বাবা হিসায় কলা রাখেন, কলা মোটা কলা, মোটা মোটা কলা আছে।
আর যান যান, আই যান, এখনো লাগবো না, বুঝেন নাই?
কলা
ব্যবহার বাকি চাইছি, বাকি দিব না।
কলা রাখবেন, কলা মিষ্টি কলা আছে গো, পাকা কলা, তার সাথে মূলা।
কি দেখেন? এদিকে হেন।
হ্যাঁ কলা দেখলাম, ধরেন নামান। দেখেন এই যে
কত কইরা কলা?
কলা মিষ্টি, একেবারে মিষ্টি কলা। মনে করেন যে এটা হলি 20 টাকা আলি আর মূলা হলি 25 টাকা আলি।
একবারে মিষ্টি কলা। আচ্ছা,
আচ্ছা ই করেন, আপনি 15 টাকা আলি দেন, আপনার কাছে তো আর বেশি না যাবো না।
15 টাকা একটু বেশি হওয়া যায় না?
না মিষ্টি কলা তো পাহাড়ে মাটির কলা।
মনে হচ্ছে একটু বেশি হয়ে যেতেছে।
না বেশি হবো কে, এটা হলি মিষ্টি কলা। কলা তো এবার কলা তো পাওয়াই যায় না, কত কষ্ট করে না বেশি।
আচ্ছা, ও তারপর আমার থেকে মনে হইতেছে একটু বেশি বেশি লাগে।
না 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 না, এই যে নেন, এই যে কলা, এটিও নেন। আপনি বাসায় আর কি নাই?
না, বাসায় কেউ নাই।
আপনি একাই?
হ
এই যে নেন কলা, এই যে আরো নেন।
ভাই, আমার কাছে তো টাকা নাই।
হ্যাঁ জোরে টাকা টাকা করেন কে, টাকাই কি সব কিছু টাকাটা মেলে।
আসলে জানেন কি, আপনি না অনেক ভালো মানুষ
হ্যাঁ হ্যাঁ এই যে নেন কলা। আমি তো ভোটার আইডি কার্ড ছাড়া বাকি দেই না, আপনার আইডি কার্ড মাইডি কার্ড লাগবো না, আপনি আপনি আইডি কার্ড,
ভাই। আমার আইডি কার্ডও নাই। আমি আইডি কার্ড, আপনি যে কি ভালো।
আইডি কার্ডটা কি করব, সকল মানে আইডি কার্ড চলে না,
আসলে কি যে কমু, আমার যে কি খুশি লাগতেছে বুঝছেন, আপনার আমি কইয়া বুঝাইতে পারবো না।
তাই নাই কি? এই যে এওরা নেন, এওরা নেন আপনি।
না না না, এটা লাগবো না।
হ্যাঁ তাহলে এটা থাক, ধরেন আমরা গামছাও নেন, দিয়ে দিলাম, আমরা সব দিয়ে দেবো।
না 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 না,
আপনি কলা বাকি চান, আমার জান বাকি চান, আমি জান বাকি দিয়ে দেবো।
শালাই আমাকে কই আইডি কার্ড দেও, আর ভাবির কাছে কই ইয়া আইডি কার্ড, আইডি কার্ড আমি।
জানও বাকি দিবেন?
আর কি
জান কি বাকি দেওয়া যায়?
আমি তো
আপনি দেন।
সকল দিতেন না।
ও তাহলে কি আমারে? তাইলে মনে হইতাছে আমার কপালটা অনেক ভালা।
হ্যাঁ
তাইলে ভাই উঠি।
উঠবেন উঠেননি। এটা শোনেন, আপনার কি কি লাগে, কত কিছু লাগে না, সম্পূর্ণ জিনিস আমি প্রতিদিন আপনার বাড়িতে যাব। আপনার ভোটার আইডি কার্ড না, আপনার আইডি কার্ড।
আমি আইডি কার্ড? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, কোনটার অভাব হবো না, কলা কে আর কি কি লাগবো সব, কপি বেগুন সবাই না দিব আপনারে।
আচ্ছা আয়না দিন।
আচ্ছা, তরকারি নাগলি বারে আমারে কবেন, আর পরের দিন আবার আমি নিয়াম।
আচ্ছা
বাকি যত যা যা গেলে আপনারই দিব, আর কি রে বাকি দিব না।
আচ্ছা
তাহলে আজকে আমি আসি।
আচ্ছা, তাহলে আসেন। হ্যাঁ সাবধানে যায়।
আচ্ছা, হিসাবে ব্যাগে কয় আসি, আপনি সেই হিসাবে বেরাসি, দুই বেশি দিলাম আপনারে। তাইলে যাবার মন ধরে না, মনে করে আমি এমনি যাবার খালি পয়সাই যাইতে।
আসলে আপনি খুব ভালো মানুষ।
আচ্ছা আসি। আমরা কি কি নাকবো বলে দেন,
ঠিক আছে,
খালি কলা আর মূলাই আর কিছু নাকবো না?
লাগবো না তয় তরকারি আইনি।
আচ্ছা, খুশি হইলাম, আপনি তো মুখটা কইলেন না, খুশি হইলাম।
মানুষটা বহুত ভালো, আসলে আমার কি ভালোবাসাই দিল না খুশি দিল, কোনটা বুঝতে পারলাম না। যাই হোক, কলাটি ভালোই।
আচ্ছা এমদাদ যে গেল, কিন্তু তো খবর পাইতেছি না, কই আসে নাকি?
হ্যাঁ বলো দোস্ত। ওই এই যাইছে দোস্ত।
দোস্ত।
হ্যাঁ
হ্যাঁ কি হয়েছে দোস্ত?
দোস্ত সর্বনাশ হয়ে গেছে গা।
কি হয়েছে?
কি হইছে?
শালার কাছে আমরা কলা পাই চাইলাম না, আমাকে কয় যে ভোটার আইডি কার্ড দেন লাগবো।
হ্যাঁ চাইছিলেন। হ্যাঁ
আর ওই যে মোরা শফিক ভাইয়ের বউ যে আছে, শফিক ভাইয়ের বউরে মনে করো যে কলা মূলা সব একবার মাং না, কয় যে ভাবি আপনি কোনো কিছু লাগবো না।
হ্যাঁ তাই নাকি?
তাই নাকি?
হো ভাবি আবার কইছে যে না আমার তো আইডি কার্ড নাই। কই হে না আপনার আইডি কার্ড লাগবো না, আইডি কার্ড তো আপনি
ওই বাইরে হবো তখন, ওয়াই লিওর দূরে ফেলাম আজকে।
বাইরাবো। তোর মানে আজকে কইছি না ফিনিশিং দিমু, খালি আবার দে
আজকে ধরে সেরকম ফিনিশিং দেবো দোস্ত। আচ্ছা
কি খবর তোর?
কি খবর?
তুই ভোটার,
এই পকড়া দেন না।
তোর পকেট আর দিমু। গাই আমরা কি পকেট মারি রে?
হ্যাঁ কি হয়েছে?
আমরা তোর কাছে কলা চাইলাম, তুই আমাকে কাছে ভোটার আইডি কার্ড চাইলি, চিনস না?
হ্যাঁ হ্যাঁ, আপনাকে তো চিনি না।
এটা ভালো কথা।
হ্যাঁ
তুই মহিলা মাইসে তোর কাছে ভোটার আইডি কার্ড ছাড়াই ব্যাগ কিছু দিয়ে দিলি।
এ হ্যাঁ আমি চিনি, হ্যাঁ বাচ্চা গেলি কলার বাহি তুমি কি করুম, খাবার দেয় আর অগ্রিম টেহা দেয়। হ্যাঁ বাহি দিছি না কি দিছে এটা আমার ব্যাপার।
ওই ওই
হে তোর আমার টেহা মাই রাখে না।
চাইলে বাইরে লাগবো।
ওই আমরা হ্যাঁ চিনি না আমরা, হে কি রকম কিপটে হ্যাঁ চিনি না।
কিসের কিপটা থাকিয়া হগলে নগে কিপটা নিব না, আমারে ব্যাগটা দেয়। হে
এ আবার কি কয় দোস্ত জানোস?
কি কয়?
কি কয়?
কয় যে ভোটার আইডি কার্ড আপনি লাগবো না, আপনি নিজেই ভোটার আইডি কার্ড।
এই যে এই যে এই যে যত মারতেছে আমার।
তোর গলার মধ্যে গামছা পেছে।
হ্যাঁ হে আমার টাকা পয়সা মাই রাখে না, হ্যাঁ আমার ভোটার আইডি কার্ড না। হ্যাঁ গো,
থাক দোস্ত, আসতে ধরেন, আসতে ধরেন, মরে যাবার বাবা।
পুরুষ মানুষ চাইলে বাকি নাই, তুমি
হ্যাঁ গো বাড়ি, হ্যাঁ গো বাড়ি ওইটা
বাকি চাইলে বাকি নাই,
হারাম দাদা তোর কইছি না যে একবার জীবনে শেষ দিয়ে দিমু।
ছাড় দেন।
তোর গলার মধ্যে গামছা
গরিব মানুষ পাইলে হের মারবার মন করে।
ধরেন দোস্ত।
ফাঁসি একবার, আর ফাঁসি দেই দোস্ত ধরেন,
না না ফাঁসি ধরেন দাদা না।
না আগে না, আয় আয় তুই ক,
ফাঁসিটা মাইরে আলাম একবারে।
কি কি কাম
আরো আরো এই কাম করবি তুই? মহিলা মানুষ দেখলি তুই ব্যাগ কিছু দিয়ে দেস আর দিবি?
আমি দিমু, আমার যে টাকা দেয় তার তো আমি বাহির দিমু।
দেখছেন দোস্ত কয় কি, টাকা দিলেই বাহি দিব।
টেহা দিছে,
আমলোকে চিনা নয়, আমলোকেরও বাহির দিমু নি। ছাড় দেন আমি, ছাড় দেন, আমি টাঙ্গাইল কলা কিনবার যাবো, আবার কলা বেচমু।
ওই তোর টেহা দিছে
আইয়া
হারাম দাদা। তোর ব্যাগ আর ব্যাগের কাছে তোমার আইডি কার্ড চাও, আর ভাবির কাছে তোমার আইডি কার্ড না কেনা?
ধরা যাবি?
হ্যাঁ আমি চিনি, হ্যাঁ আমার চেনে। আরে বাবা রে, ওরে বাবা, ও বাবা, ও বাবা, গরিব মানুষ পাইলি বারে হ্যাঁ ধরে মারেন।
হারাম দাদা
হ্যাঁ গরিব মানুষ তার স্বভাবরে মারতাছি।
মারি নাকি
ছাড় দেন আপনারা, ছাড় দেন।
ক আঙ্গর কলা দিবি?
আমার না ভাই এলাকায় কলা বেচুন না, ছাড় দেন।
হ্যাঁ
বেচবি না তো?
না না
এরপর দেখবো না, এরপর দেখলি পরে কিন্তু এক বুঝসি তো কি করবো।
এরপর জানি এলাকায় দেখি না।
ছাড় দেন, ছাড় দেন।
যা হারাম দাদা, যা হারাম দাদা।
যা যা
দেখ
দোস্ত, আজকে সেই বাইরেছে
মারমু না, মেলা দিন ধরে মারি না, হাত পা জং করে গেছে গা।
দিলাম দিলাম কয়টা,
তাহলে কাম বাহি দিই।
হারাম দাদা এরপরে যদি দেখি না এই এলাকা আশেপাশে দেখলি তোর টেঙ্গি ভাঙবে হারাম দাদা।
যাও শালা।
নো দোস্ত যাই নো।
বাহ।
ধরে রাখ, কামাই করে তো খাওয়ার লাগে না, বাপের ওটাই খায় আর গরিব মানুষের ধরে মারে। হ্যাঁ কলা বেচুম না, অগরের দিকে বলে আমি ভয় পাই, দরকার পড়ে হে বাড়ির পিছন দিয়ে ল্যাট্রিন পার দেয়া ওই বাড়িতে কলা দিমু, তে মুই হ্যাঁ কলা বারে বারে দিমু, তগরে দিমু না, তোকে কলার চোষাও দিমু না। হ্যাঁ দেখিস নি।